টোটো এবং প্রশাসনিক উদাসীনতার বিরুদ্ধে অভিযোগ তুলে এদিন সিটি অটো পরিষেবা বন্ধ করে বিক্ষোভ জানালো সিটি অটো চালকেরা প্রসঙ্গত শহর জুড়ে নাম্বারবিহীন টোটো চালকদের দৌরত্ব ক্রমশ বেড়েই চলেছে সে বিষয়ে প্রশাসন একেবারেই উদাসীন অন্যদিকে সিটি অটো নিয়ে রাস্তায় বেরোলে নানান রকম ট্রাফিক পুলিশের হয়রানির শিকার হতে হয় সিটি অটো চালকদের মূলত এই অভিযোগ সামনে রেখেই শিলিগুড়ি কোটমোড় সংলগ্ন এলাকা থেকে বিভিন্ন রুটের সিটি অটো চলাচল পরিষেবা বন্ধ করে কবে সামিল হয় সিটি অটো চালকেরা সিটি অটো চালকেরা এই বিষয়ে জানান তার আজ সিটি অটো চলাচল পরিষেবা বন্ধ করে তাদের মালিক পক্ষের সঙ্গে বৈঠক করবেন এতে ফল প্রসূত সারা না পেলে ভবিষ্যতে চাকা জ্যাম করে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেন এদিকে মালিক পক্ষের সঙ্গে কথা বলে তারা জানান তারা চালকদের এই গাড়ি চলাচল বন্ধ পরিষেবা বিরোধী এতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে তবে নাম্বারবিহীন টোটো এবং প্রশাসনিক উদাসীনতা ও ট্রাফিক পুলিশদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলির বিষয়ে সিটি অটো চালকদের সমর্থন জানান তারা

যাত্রীকে কি করে বলবো আমরা কিভাবে দেখছি আমরা তো বলবো সভাপার্থী আমরা পরিষেবাটা দিতে পারলাম না যেমন আমাদের সমস্যা বহুত বড় ছোট মোট সমস্যা না এটা নিয়ে আমরা দু বছর ধরে লড়তেছি তারপরে কোন রিসপন্স নাই এর আগে আমরা দুদিন বন্ধ বসলাম ওখানে চোদ্দ দিন টাইম দেওয়া হয়েছিল তারপরে ইজুকালিটি ছিল যাও টোটো যেগুলো অভিযোগ টোটো যেগুলো নাম্বার নাই ওরা তো চলতো না এখন ওটাকে ছেড়ে দিয়েছে ওটাও চলছে একদমই বুক খোলা আমরা যদি হরের মাঝে সাইড দেখলে তার মধ্যে পুলিশ প্রশাসন তো একদম আমাদের কি বলবো যা তা মুখের ভাষা তো ভালো করেই না সিভিল বলো তার মধ্যে পিছন থেকে ফটো তুলে কেস দেয় মালিকের কাছে মেসেজ দেয় মালিক ড্রাইভারকে ফোন করে বলে তুমি তো কেস খেয়েছো পাঁচশো টাকা পাঁচশো টাকা তোমাকে তোমাকে ভর্তি তুমি আমরা চাচ্ছি কি আমরা আজকে দীর্ঘ দু বছর থেকে চাচ্ছি যে অবৈধ টোটো বন্ধ করা হোক এবং প্রশাসন সক্রিয় হয়ে পেট্রোল অটো এবং অবৈধ টোটো বন্ধ করে দেখ সুপ্রিম কোর্টের অর্ডার আছে হ্যাঁ আর পঞ্চায়েত ক্ষতি ধারা অটো তিন চাকা সেগুলো বন্ধ হচ্ছে না টাউন দেও প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে মেরে আমাদের আজকে দশ বারো লাখ টাকার গাড়ি ইএমআই আছে চোদ্দ পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা ট্যাক্স আছে বত্রিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে সে মালিকরা তেরো দেওয়ালে পিঠ থেকে গেছে শ্রমিকরা এই টোটোর জন্য দুশো টাকা হাজিরা নিতে পারছে না প্রশাসনে অবৈধভাবে পাঁচশো টাকার কেস দিচ্ছে পিছন দিক থেকে এইসব জিনিস যদি বন্ধ হয় তবু আমরা সুষ্ঠুভাবে গাড়ি চালাবো আর যদি বন্ধরা হয় শ্রমিক সংগঠনের থেকে আমি বলছি আমার কোন শ্রমিক সব শ্রমিকের একটাই বক্তব্য যে আমরা গাড়ি চালাবো না আমাদের বক্তব্য এখানেই যে আমাদের গাড়িগুলো যখন আমাদের প্রশাসনে পুলিশ প্রশাসন হোক আমাদের আরটিও ডিপার্টমেন্ট হোক যখন যেটা প্রয়োজন হচ্ছে আমাদেরকে গাড়ি হেল্প হচ্ছে আমরা সেই কাগজপত্র অন্যদেরকে গাড়ি দিচ্ছি কিন্তু যখনই আমাদের কোনো সমস্যা হচ্ছে তার কোনো রকম কর্ণপাত করছে না তাতে আমাদের বিগত আগামী দিনে যে লোকসভা ভোট হচ্ছে তারা ড্রাইভাররাও তাদের ইনকাম পাচ্ছে না তাদের দেওয়ালে পিঠ ঠিক গেছে তাদের সংসার চালাতে পারছে না ইলেকশনের সময় তারা গাড়ি আমাদের গাড়ি যে করেছে প্রশাসন সেই গাড়ি তারা চালাবে কিনা আমাদের সেটাও আমাদের ভরসা পাচ্ছি না সিজ করা গাড়ি চালা এবার সিজ করা গাড়িটাও আমাদের পুলিশ প্রশাসনকে দিচ্ছে ইলেকশন সামনে আসছে ইলেকশনের সময় গাড়ি তারা ইলেকশনে যাবে কিনা সেটা আমাদের অনিশ্চিত আমাদের পড়ে আছে আমরা এই যে ব্যাপার হয়ে যাচ্ছে